সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে কিন্তু লালমনিরহাটের যে ৩ আসনের প্রার্থী অ্যাডভোকেট মধুসূদন রায় মধু, তিনি শহীদদের শ্রদ্ধা জানাচ্ছেন এবং শ্রদ্ধা জানানোর পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে নির্বাচনী যে প্রচার প্রচারণা, তার মার্কা কাস্তে মার্কা, এই কাস্তে মার্কা নিয়ে কিন্তু প্রচার প্রচারণা করবেন এবং আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে সেই নির্বাচনে সাধারণ যে লালমনিরহাটের ৩ আসনের যে ভোটাররা আছেন তাদের দ্বার প্রান্তে যাবেন এবং এই কাস্তে মার্কার প্রার্থী হিসাবে কিন্তু তিনি ভোট চাবেন। ইতিমধ্যে কিন্তু শেষ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে উনি
আমরা ঘুরিয়ে নিব, একবারে নিব।
ঠিক আছে,
আপনি আনুষ্ঠানিকভাবে শেষ করে একটু আগাবেন, আমরা একটা বক্তব্য নিয়ে নিব।
হ্যাঁ, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি 2026। এই নির্বাচনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে লালমনিরহাট সদর 3 আসনে আমি নির্বাচন করতেছি। আমাদের দলীয় মার্কা কাস্তে মার্কা। সেই নির্বাচনে আমরা আজকে থেকে যেহেতু প্রচার কার্যক্রম শুরু, সে কারণে আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের এই ভাষা সৈনিক যারা এই শহীদ মিনারে এসেছি, 1952 সালের যাদের আত্মাহুতির মধ্য দিয়ে আমাদের বাংলা ভাষা মাতৃভাষা হিসেবে পরিণত হয়েছে এবং সেই সাথে এদেশের 1971 সালের মহান মুক্তিযুদ্ধ, 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন, তারপরে 24-এর গণ অভ্যুত্থান সহ এই দেশের স্বাধিকার আন্দোলনে যত ব্যক্তি প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের প্রচার কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবেই শুরু করব। সে কারণেই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো আমরা সকল শহীদদের উদ্দেশ্যে 1 মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করব। ধন্যবাদ।
পরে আপনার প্রচার প্রচারণা শুরু করলেন, কি চিন্তাধারা?
আসলে আমাদের চিন্তাধারা এরকম যে আপনারা জানেন বর্তমান সময়ে এদেশের যে রাজনৈতিক যে বিষয়টা চলছে, অর্থাৎ যে এই সময়ে জানেন যে একটি মানে সরকারি একটা মানে একটা ভোট আছে, যেটা গণভোট, সেই গণভোটের পক্ষে একটা বলতেছে, সরকারের পক্ষ থেকে প্রচারণা চালাচ্ছে যে কেউ নাতে হার দেবে, কেউ সবাই ওরা বলতেছে হার পক্ষে ভোট দেবেন, কিন্তু আমাদের পার্টির পক্ষ থেকে আমাদের বক্তব্যটা হলো হার পক্ষে ভোট দিতে হবে। এই জায়গাটায় কেন হার পক্ষে, নায়ের পক্ষে ভোট দিতে হবে? কেন আমরা নাতে ভোট দেব? আমরা এদেশের জন্ম হয়েছে, এদেশের জন্ম হয়েছে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, যাদের আত্মাহুতির মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সর্বহানির বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। সেই নাগরিক আমরা এই স্বাধীনতা, এই একাত্তরকে ভুল শেষ করে দিয়ে, একাত্তরকে বাদ দিয়ে দেশের অস্তিত্ব কল্পনা করা যায় না। সে কারণে এই একাত্তরের যারা স্বাধীন, মানে যারা আত্মাহুতি দিয়েছেন, যাদের জীবন দিয়েছেন, মা বোনরা সভ্রম হয়েছে, তাদেরকে বাদ দিয়ে আমরা যেন আমাদের দেশের অস্তিত্ব কল্পনা না করি, সে কারণেই আমি তাদের শ্রদ্ধা রেখেই, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা রেখে, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখেই আমার নির্বাচনী প্রচারণা কাজটা আমি শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, আপনি গণতান্ত্রিক।
যে আসলে আমাদের দেশের যে অবস্থা, রাজনৈতিক, সামাজিক, শিক্ষা, এই অবস্থায় আমাদের যেটা চাওয়া, আমরা চাই একটি নির্ভর, অত্যন্ত সুষ্ঠু, নির্ভরযোগ্য, নিরপেক্ষ নির্বাচন এই দেশে অনুষ্ঠিত হোক, যার মাধ্যমে এদেশের মানুষের ইতিপূর্বে যেটা কথা ছিল যে ভোটাধিকার হরণ করা হয়েছে, দিনের ভোট রাতে হয়েছিল, এটা যেন আর না হয়, আমরা যেন প্রতিটা মানুষ, প্রতিটা নাগরিক যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এটা কিন্তু এই মেসেজটা আমরা জানিয়ে দিতে চাই। এবং প্রশাসনিক যে একটা এই দেশে এখন আমরা দেখতেছি মব জাস্টিস একটা প্রচলন আছে, আপনারা আমার মাইকিং হচ্ছে, এই মাইকিংও দেখবেন, মব জাস্টিস একটা স্লোগান আমি দিয়েছি, মব জাস্টিস বন্ধ করতে হবে। এই মব জাস্টিসের মাধ্যমে কি হচ্ছে, যখন যাকে মনে হচ্ছে তখন তাকে এই মব জাস্টিস করে হয়রানি করা হচ্ছে, মারধর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। কোনো না একটা রাজনৈতিক দলের ট্যাগ লাগিয়ে, দেখা যায় সে কোনোদিনও রাজনীতি করে নাই, কিন্তু একটি রাজনৈতিক ট্যাগ লাগিয়ে বা তার ইতিপূর্বে কোনো পারিবারিক এনিমি ছিল, আজ থেকে 20 বছর আগে, 10 বছর আগে, সেই এনিমিটাকে কীভাবে ইয়ে করা যায়, আবার কাজে লাগা যায়, এই সময় একটা সুযোগ নিয়ে এই মব জাস্টিস করে তাদেরকে হেয় করানো হচ্ছে। এই কারণে আমরা এটা যেন এই মব জাস্টিসটা বন্ধ হয়, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ করা হচ্ছে শিক্ষার জন্য, আমি যখন ছাত্র ইউনিয়ন করি সেই সময় থেকে আমার স্লোগান ছিল, ছাত্র ইউনিয়নের স্লোগান, বাংলাদেশে একটি নির্ভরযোগ্য মানে গণতান্ত্রিক গণমুখী বিজ্ঞানভিত্তিক শিক্ষানীতি চালু করতে হবে। আপনারা জানেন এখন পর্যন্ত আমাদের দেশে একটা শিক্ষানীতি নাই গণমুখী বিজ্ঞানভিত্তিক। আমরা চাই একটি গণমুখী বিজ্ঞানভিত্তিক সার্বজনীন শিক্ষানীতি চালু হোক, যার মাধ্যমে এদেশের শ্রমিক, মেহনতি মানুষ, গরিব, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যারা হতদরিদ্র মানুষ, প্রতিটি ছেলে পরিবার, প্রতিটি মানুষের, প্রতিটি পরিবারের সন্তানেরা, শিশুরা যেন লেখাপড়া করতে পারে, সেটাও আমার আন্দোলনে থাকবে। তাছাড়া জানেন আমরা যে নির্বাচনী ইশতেহার দিয়েছে এবং আমরা যেটা দেব আমাদের নির্বাচন, আমরা মানে আমাদের লালমনিরহাটের সমসাময়িক যে দাবি, আমাদের মগলহাটে যে স্থল বন্দর বন্ধ হয়েছে সেটা আমাদের দাবি থাকবে সেটা যেন অনতিবিলম্বে চালু করা হয়। এদেশের মানুষের একটি হতদরিদ্র এলাকা লালমনিরহাট, এই দরিদ্রপূর্ণ এলাকায় যেন একটি ইকোনমিক জোন করা যায়, তাহলে যে ইকোনমিক জোন তৈরি করতে পারলে তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে, এর মধ্যে বেকারত্ব দূর করা হবে। তাছাড়া আপনারা আরও জানেন, আমি কৃষক সমিতির, বাংলাদেশ কৃষক সমিতির জেলা সেক্রেটারি 2013 সাল থেকে। এই কৃষক সমিতি সেক্রেটারি হওয়ার পর থেকে আমাদের পার্টি এবং কৃষক সমিতির পক্ষ থেকে দীর্ঘদিন থেকে তিস্তা অববাহিকা, তিস্তা নদীর কারণে, আমার বাড়ি রাজপুর ইউনিয়ন, আমি জানি রাজপুর ইউনিয়ন মানুষের কী দুর্দশা। তিস্তা নদীর করাল গ্রাসে অনেকে নদী ভেঙে নিঃস্ব হয়ে গেছে, কেউ একাধিকবার বাড়ি ভেঙেছে, কারো দুবার, তিনবার, চারবার, অনেকেই দিনমজুরের পরিণত হয়েছে। এই কারণে আমি দীর্ঘ প্রায় 15-16 বছর থেকে এই তিস্তা নদী ভাঙা বন্ধ করার জন্য আন্দোলন করে আসতেছি। এখন সাম্প্রতিক সময়ে আমরা ব্যাপক আকারে এই তিস্তা মহাপরিকল্পনার একটা কথা আসছে। এইটা মহাপরিকল্পনার বাস্তবিত হলে আমাদের তিস্তা ও নদীবাহিক অঞ্চলে অনেকের কর্মসংস্থান হবে, ইকোনমিক জোন হবে, এটির জন্য বাস্তবায়ন হয় সেই বিষয়ে আমরা কাজ করব। এবং এই আপনারা জানেন বাংলাদেশের মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ এয়ারপোর্ট হলো আমাদের লালমনিরহাট এয়ারপোর্ট, দ্বিতীয় বৃহত্তম। সেই এয়ারপোর্টটার কোনো মানে কার্যক্রম নাই এখানে, সেটির জন্য চালু হয় সেই বিষয়ে আমাদের প্রতিশ্রুতি থাকবে। এবং বেকারদের কর্মসংস্থার কথা তো বললাম, সেটা আমরা করব। আরেকটি কথা আছে, যেটা হলো যে আপনারা জানেন একটি এয়ার এভিয়েশন ইউনিভার্সিটি এখানে হয়েছে। এই এয়ার এভিয়েশন ইউনিভার্সিটিটাও কিন্তু এখনও পূর্ণাঙ্গ রূপ পায় নাই। এই এয়ার এভিয়েশন ইউনিভার্সিটিও যেন পূর্ণাঙ্গ রূপ পায় সেইটাও বিষয়ে আমাদের কথা থাকবে। আরেকটা আমাদের স্লোগান দিছি আমাদের লিফলেটে।
আমরা একটু লিফলেটটি ক্যামেরায় দেখতে চাই, আপনার হাতে একটু ঘুরে দেখাবেন আপনার মার্কা সহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের মাধ্যমে লিফলেটটা
হ্যাঁ,
জনগণকে দেখাচ্ছি।
কাস্তে মার্কা।
হ্যাঁ, কাস্তে মার্কা। আমি একটু লিফলেটটা পড়ে শোনাচ্ছি। আমাদের দুনিয়ার মজদুর এক হও, মুক্তিযুদ্ধের অঙ্গীকার, সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। আরেকটি স্লোগান আমরা দিয়েছি সংসদ সম্পর্কে, সংসদ কোটিপতিদের ক্লাব নয়, সংসদ হোক গণমানুষের অধিকার আদায়ের প্রতিষ্ঠান। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই সংসদ সদস্য যারা আছে, সংসদে যারা আছে, শুধু যারা কোটিপতি ব্যবসায়িক ধনিক শ্রেণীরাই সংসদে যাচ্ছে, এদেশের গরিব মেহনতি মানুষের কথা ভুলে যাচ্ছে। আমাদের বক্তব্যটা হলো যারা সংসদে যাবে তারা যেন প্রতিটি শ্রেণীর মানুষের কথা বলতে পারে, বিশেষ করে এদেশের শ্রমিক শ্রেণী, যাদের আয়ে, যাদের কপালের ঘাম পায়ে ফেলে এদেশের মানুষের মানে অর্থনৈতিক চালিকা শক্তি হয়। গার্মেন্টস শ্রমিকরা অনেক টাকা এদেশের মানে ইনকাম।